সংসদ ভবনের লেক গোসল করছে মানুষ, ছাত্র জনতার আনন্দ উৎসব। কেউ কেউ ভিতরে প্রবেশ করেছে।
আইরে।
এই যে ডেঙ্গা নিয়ে যাচ্ছে একজন। ভাই, এটা কি আপনার হাতে দেখি? ভাই, ভাই একটু দেখান, এটা কোত্থেকে আনছেন? গণভবন থেকে না সংসদ ভবন থেকে?
আওয়াজ হয়েছে কি দিয়ে না ভাঙচুর করতেছে কেডা জানে।
কেমন লাগছে আজকের বাংলাদেশ?
আর কি বলবো,
না, আপনার প্রতিক্রিয়া কি যে নতুন বাংলাদেশে প্রবেশ করলেন?
দেখা যাক সামনে কি হয়। এখন তো ইয়ে হইছে, শেখ হাসিনার পতন হইছে, এখন সামনের দিনগুলো যেন ভালো যায় ওই আশাটাই করি আমরা।
আচ্ছা,
আর বিশৃঙ্খলা করে লাভ কি শেষ সময়? দেশ তো স্বাধীন হয়ে
এখন আমরা লাইন ধরে পার হওয়া লাগতেছে সিস্টেম। কারণ এখানে পানি, এখানে একটু উঁচু জায়গা, তারপরে এই বাগান। কারণ আমরা যারা প্রবেশ করেছি মূলত সংসদ ভবনের এরিয়ায় প্রবেশ করলে কোন দিক দিয়ে বের হতে হয় আর কোন দিক দিয়ে ঢুকতে হয় তাও আমাদের জানা নাই, সেজন্য অনেকের অসুবিধা হচ্ছে।
রিক্স আছে।
মানুষ আর মানুষ, এই রে বিজয়।
বড় ভাই, এই যে ডেস্কিটে দেখেন গণভবনে,
এই যে এটা কোথা থেকে আনছেন ভাই?
গণভবনের শেখ হাসিনা এটা পাক করে খাতো, ঠিক আছে?
গণভবন, গণভবন থেকে, গণভবন থেকে, গণভবন নিয়ে আইছি, গণভবন সাক্ষী হিসাবে
দুঃখের বিষয়, উনি আর পাক করে খেতে পারবে না। আজকে উনি যে কোথায় আছে তাও নিশ্চিত না। এখন এটা সাধারণ
এটা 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 শেখ শেখ।
শেখ হাসিনা গণভবন থেকে।
জনগণ এখন এটা দিয়ে পাক করে খাবে।
হাজার মানুষের জীবন নিয়ে খেলা করছে, এটা সাধারণ কিছুই না। এই প্রধানমন্ত্রী হাজার মানুষের খুনি, হাজার মানুষের জীবন নিয়ে খেলা করছে। এটা।